বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের এপিসোডে দেখানো হয়েছে সুধা হসপিটাল থেকে বেরিয়ে স্বার্থকের রিপোর্ট হাতে দাঁড়িয়েছিল। তখনই তুহিনা সেখানে উপস্থিত হয়। তুহিনার হাতে বড় একটি লাঠি ছিল, আর সেই লাঠি দিয়েই সুধার মাথায় জোরে আঘাত করতেই সুধা পিছনে ফিরে দেখে তুহিনা। তুহিনা সুধাকে বলে, স্বার্থক চ্যাটার্জি বসু মল্লিক বাড়িতে আছে তো কি হয়েছে? এই তুহিনা কিছুতেই তোমাকে সফল হতে দিবে না সুধা। তুমি বারবার আমার পথে কাটা হয়ে দাঁড়িয়েছো, আর এইবার আমি তোমাকে শেষ করে ফেলবো। স্বার্থক চ্যাটার্জির প্ল্যান কিছুতেই ভেস্তে দিতে দেব না। সুধা মাটিতে পড়ে যায়। সুধার নিজেকে খুব অসহায়, খুব দুর্বল মনে হচ্ছে। তখনই অতীতের সেই অন্ধকার দিনগুলোর কথা সুধার মনে পড়ে। স্বার্থক সুধাকে কখনো সম্মান করেনি, সবসময় অত্যাচার করেছে। আর অন্যদিকে তেজ সুধাকে ভালোবাসায় মুড়িয়ে রেখেছে। সুধা আসার সময় তেজকে কথা দিয়েছিল সব প্রমাণ নিয়ে বিয়ের মণ্ডপে উপস্থিত হবে। সেই সব কথা মনে পড়তেই সুধা নিজের মনে জোর পায়। এদিকে তুহিনা পাথর দিয়ে সুধার মাথায় আঘাত করতে চায়। তখনই সুধা তুহিনার হাত ধরে ফেলে। সুধা তুহিনাকে বলে, তুহিনা, আমাকে মেরে তোমার কি লাভ হবে? তুহিনা বলে, লাভ ক্ষতির হিসাব আমি তোমার কাছ থেকে শুনতে চাই না। আজ আমি তোমাকে কিছুতেই ছাড়বো না, আজ আমি তোমাকে শেষ করে ফেলবো। সুধা বলে, না তুহিনা, তুমি আমাকে মেরো না। কিন্তু না, তুহিনা তবু সুধার কথা শোনে না। সুধা তখন নিজের গায়ের শক্তি দিয়ে তুহিনাকে ধাক্কা মারলে তুহিনা উল্টে পড়ে যায়। এদিকে বিয়ের মণ্ডপে ইমন বারবার করে স্বার্থককে বোঝাতে থাকে অনিকেত সুধা ঘরে নেই। এমনকি ইমনের মাও বলে, লিটল বেবি একদম ঠিক কথা বলছে, আমি নিজেও দেখেছি সত্যি সুধা ঘরে নেই। তেজ তখন স্বার্থককে বলে, অনিকেত তুই আমার কথা শোন, সুধাই বিয়ে ছেড়ে কোথাও যায়নি, আজ বিয়ের মণ্ডপে সুধাই তোর পাশে বসবে, সুধার সাথেই তোর বিয়ে হবে। তোর দাদা তোকে কিছুতেই মিথ্যে কথা বলতে পারে না, তুই যেটা ডিজার্ভ করিস তোর দাদা তোকে সেটাই দেবে। স্বার্থক বলে, ঠিক আছে বেশ, আমি তবে রুমে গিয়ে দেখে আসি সুধা আছে কি নেই। স্বার্থক ওখান থেকে যেতে চাইলেই তেজ স্বার্থককে বাধা দেয়। স্বার্থক বলে, আবার কি হলো? তেজ বলে, অনিকেত ওই দেখ। তখনই স্বার্থক দেখতে পায় বিয়ের মণ্ডপে কনেকে আনা হচ্ছে। এটা দেখে স্বার্থক তো মনে মনে বেশ খুশি। ইমন বলে, এটা মিথ্যে, এটা আইওয়াস, আমার বিশ্বাস এটা সুধা নয়। তখনই অশ্মি রেকর্ডিং চালু করে, আর সেখানে সুধা বলে, বিয়ের কনের সাজে আমি থাকবো না তো কে থাকবে? এটা শুনে ইমন অবাক হয়ে যায়। স্বার্থক তো মনে মনে খুব খুশি। তেজ মনে মনে ভাবে, অনিকেত তুই ভাবতেও পারছিস না আজ তোর সাথে কি হতে চলেছে, আজ তুই তোর উপযুক্ত শাস্তি পাবি। পুরোহিত মশাই বলেন, একটু পরেই মালা বদল আর তারপরেই শুভ দৃষ্টি। স্বার্থক বলে, পুরোহিত মশাই শুভ দৃষ্টির কোনো প্রয়োজন নেই, আপনি বরং বিয়ের বাকি সব নিয়ম শুরু করুন। সুধার মুখ আমি এর আগে অনেকবার দেখেছি, এখন বিয়ের পরেই আমি সুধার মুখ দেখব। স্বার্থককে মণ্ডপে বসতে দেখে ইমন তার মাকে বলে, মম, সত্যি আজকের পর থেকে তেজ আমার হয়ে যাবে, আমার তো আর তর সইছে না। ইমনের মা বলেন, তোমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে লিটল বেবি। এদিকে তুহিনা সুধাকে বলে, সুধা তুমি আমাকে অনেক জ্বালিয়েছো, আর নয়, আজই তোমার শেষ দিন।
তুহিনা সুধাকে আঘাত করতে চাইলেই সুধা তুহিনার হাত থেকে পাথর ফেলে দেয়। তুহিনার হাত পিছন দিকে ঘুরিয়ে মুচড়ে ধরে। সুধা তুহিনাকে বলে, তুমি যেই সুধাকে চিনতে সেই সুধা আর এই সুধার মধ্যে অনেক তফাৎ। এই সুধা মুখ বুজে অন্যায় সহ্য করে না। এই সুধাকে কেউ যদি আঘাত করে, এই সুধা তার পাল্টা আঘাত করতে জানে। তুহিনা, তুমি এই সব কিছু কেন করছো? কিসের জন্য করছো? তুমি কি কখনো ভেবে দেখেছো যা কিছু করছো সেগুলো ঠিক করছো কিনা? তুহিনা বলে, আমি তোমার কাছ থেকে কোনো জ্ঞানের কথা শুনতে চাই না। তুহিনা সুধার গলা শক্ত করে চেপে ধরে। তখনই সেখানে আসে অমলদা। অমলদা এসে তুহিনাকে বাধা দেয় আর ওই সুযোগে সুধা ওখান থেকে রিপোর্ট হাতে পালিয়ে যায়। অন্যদিকে তুহিনা অমলদাকে বলে, আমার সামনে থেকে সরে যাও, নইলে তুমি মহা বিপদে পড়বে। অমলদা বলে, আমি থাকতে আমার বৌমনির কোনো ক্ষতি হতে দেব না। তুহিনা তখন লাঠি দিয়ে অমলদার মাথায় আঘাত করে। অন্যদিকে সুধা রিপোর্ট নিয়ে দৌড়ে যায় আর তুহিনা সুধার পিছনে ছুটতে থাকে। এদিকে বিয়ের মণ্ডপে তেজ মনে মনে ভাবে, সুধা আপনি কখন আসবেন? এদিকে বিয়ের নিয়ম তো শুরু হয়ে যাচ্ছে। পুরোহিত মশাই বলেন, তেজ বাবা আর সুধাময়ীর হাতে তো কোনো মালাই নেই। তখনই চিরকুট সেখানে মালা নিয়ে আসে। ঝিনুক মনে মনে ভাবে, মালাগুলো ওদের হাতে কি করে গেল? চিরকুট তেজ আর সুধার হাতে মালা দেয়। সুধারূপী অশ্মি সার্থকের গলায় মালা পরিয়ে দেয়। এদিকে লিটল বেবির মা বলেন, তেজ কি হলো, তুমি আমার লিটল বেবিকে মালা পরিয়ে দাও। তেজ মালা হাতে দাঁড়িয়ে আছে। তেজ মনে মনে ভাবে, সুধা ছাড়া অন্য কাউকে আমি কি করে মালা পরাবো? তখনই সেখানে আসে জ্যোৎস্নাদি। জ্যোৎস্নাদি তেজকে বলে, কি হলো, তুই মালা পরিয়ে দে। তেজ বলে, দিদি তুই কেন বুঝতে পারছিস না, আমি সুধা ছাড়া অন্য কাউকে কি করে মালা পরাবো? জ্যোৎস্নাদি তেজকে বলে, এটা তো অভিনয়, আর তাছাড়া মালা পরালেই তো আর বিয়ে হয়ে যায় না। এখন যদি তুই এই অভিনয়টা না করিস, তুই যদি অন্য কোনো কিছু করিস, তাহলে আমাদের পুরো প্ল্যান ভেস্তে যাবে। তেজ মনের বিরুদ্ধেই ইমনকে মালা পরায়। ইমন তো মহা খুশি। অন্যদিকে মালা পরার পরেই সার্থক আর ইমনের চুলকাচুলকি শুরু হয়ে যায়। এটা দেখে ঝিনুক মনে মনে ভাবে, মালা দুটো তো এখানেই ছিল, ওরা মালাগুলো নিয়ে কোথায় গিয়েছিল? আর মালা পরার পর এরাই এমন গা চুলকাচ্ছে কেন? তখনই চিরকুট এসে ঝিনুককে বলে, বৌমনি, মালাগুলোতে রসগোল্লার রস লাগিয়ে বাগানে রেখে এসেছিলাম, ছোট ছোট লাল পিঁপড়ে মালাগুলোতে একেবারে চিটকে আছে। এটা শুনে ঝিনুক তো হাসতে থাকে। ঝিনুক বলে, আরে তুই তো ছোট প্যাকেট বড় ধামাকা। বিচ্ছু বলে, কাজটা চিরকুট করলো, প্ল্যানটা কিন্তু আমার ছিল। এদিকে ঠাম্মি মনে মনে ভাবতে থাকেন, এই দিনটা দেখার জন্যই কি আমাকে বাঁচিয়ে রেখেছিলে গজানন? পুরোহিত মশাইয়ের কথায় তেজের হাতের ওপরে হাত রাখে ইমন। এদিকে সার্থকও সুধা ভেবে অশ্মির হাতের ওপরে মঙ্গল ঘটে হাত রাখে।
একবার মঙ্গল ঘটে হাত রাখে তো একবার ইমন নিজের গা চুলকায়। পুরোহিত মশাই বলেন, মা তুমি কি করছো, এমন করলে তো অমঙ্গল হবে। ইমন বলে, নিকুচি করেছি অমঙ্গলের। এই বলে গলা থেকে মালা খুলে ছুঁড়ে ফেলে দেয়। সার্থকও মালা খুলে ছুঁড়ে ফেলে দেয়। ঠাম্মি বলেন, এ নাকি আবার বসু মল্লিক পরিবারের বউ হবে। ইমনের মা বলেন, লিটল বেবি প্লিজ একটুখানি সহ্য করে নাও, বিয়ের পরে আমি তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাব, একটুখানি সহ্য করো। ইমন আর স্বার্থক আবারও মণ্ডপে বসে। স্বার্থক ঘোমটার আড়ালে থাকা অশ্মিকে বলতে থাকে, সুধা একবার শুধু বিয়েটা হয়ে যাক, তোমাকে আমি এত এত যন্ত্রণা দেব যে তুমি মরতে চাইবে কিন্তু মরতে পারবে না। অন্যদিকে ঠাম্মি বলেন, এই সব কিছু দেখার আগে আমার মৃত্যু হয় ভালো ছিল। ঝিনুক ঠাম্মিকে বলে, ঠাম্মি আপনি একদম ভাববেন না, দিদি এসে পুরো খেলা ঘুরিয়ে দেবে। ঠাম্মি বলেন, সুধা আসবে মানে? সুধা কি বাড়িতে নেই? তাহলে ওটা কে? ঝিনুক বলে, ঠাম্মি যেটা চোখের সামনে দেখা যাচ্ছে সেটা সত্যি নয়, আর যেটা দেখা যাচ্ছে না সেটাই সত্যি। ঠাম্মি বলেন, আমার কাছে অত ভনিতা করে কথা বলো না, কি হয়েছে সেটা বলো। এরপরে জ্যোৎস্নাদি আর ঝিনুক সব সত্যি কথা ঠাম্মিকে বলে দেয়। ঠাম্মিও বেশ অপেক্ষা করে আছেন সুধা আসার। এদিকে তেজ মনে মনে ভাবে, সুধা সিঁদুর দানের সময় তো হয়ে এলো, আপনি কোথায়? আপনি আর কখন আসবেন? আপনার কথা শুনে আপনাকে একা ছাড়া আমার উচিত হয়নি, আমার মনে হচ্ছে আপনি কোনো বিপদে পড়েছেন। এদিকে ছোটকা আসে ঠাম্মির কাছে। ছোটকা ঠাম্মিকে বলে, মা আমি জানি আমি একটা ভুল করছি, কিন্তু বিশ্বাস করো মা, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। আমার ছেলেকে বাঁচাতে হলে আমার তো এটা করতেই হতো। আমি জানি মা, সুধা পারবে আমার ছেলেকে শুধরিয়ে দিতে। আমার ছেলে আগের মতন আর কোনো ভুল করবে না। তুমি দেখো মা, স্বার্থক আর সুধা ওরা খুব ভালোভাবে সংসার করবে। ঠাম্মি বলেন, তেজ ছাড়া সুধার পাশে গিয়ে অন্য কাউকে মানায়? আর তাছাড়াও তুমি যাদের প্রতি এতটা বিশ্বাস রাখছো, যাদের জন্য এত বড় একটা অন্যায় করছো, তারা কি পারবে তোমার বিশ্বাসের মান রাখতে? ঠাম্মির কথা শুনে ছোটকা চোখ নামিয়ে নেয়, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। অন্যদিকে স্বার্থক অশ্মিকে সিঁদুর পরাতে যাবে, তখনই সার্থকের সামনে হাত করা ঝুলিয়ে ধরে সুধা। হাত করা দেখে স্বার্থক ঘাবড়ে যায়। স্বার্থক সুধার দিকে তাকায়। এদিকে সুধাকে দেখে মণ্ডপের সবাই অবাক। ইমন, ইমনের মা, সার্থকের মা, ছোটকা সবার চোখ একেবারে বড় বড় হয়ে যায়। আসলে তুহিনা যখন সুধার পিছনে ছুটছিল, সুধা তখন সুযোগ বুঝে পুলিশ অফিসার আশুতোষকে কল করে। এরপরেই তুহিনা সুধাকে ধরতে চাইলেই পুলিশ অফিসার এসে সুধাকে বাঁচিয়ে নেয়। সুধা সার্থককে বলে, স্বার্থক চ্যাটার্জি, তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এইবার তুমি আর বাঁচতে পারবে না। আগামী পর্বে দেখানো হয় পুলিশ সার্থককে ঘেরাও করেছে। স্বার্থক মণ্ডপ ছেড়ে পালিয়ে যেতে চাইলেই তেজ সার্থককে ধরে ফেলে। তেজ সার্থকের গলা চেপে বলে, তোর পালানোর সব রাস্তা শেষ, আজকের পর থেকে সারা জীবন তুই জেলের ঘানি টানবি। আর মনে রাখবি, সুধাময়ী বসু মল্লিকের স্বামীর নাম স্বার্থক বলে জানি জানি তেজ বসু মল্লিক। তো বন্ধুরা, বুঝতেই পারছো জমজমাট শুভ বিবাহ ধারাবাহিক কি হতে চলেছে আগামী পর্বে। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।